আজ পাঠ করব ভগবান শ্রীকৃষ্ণের জন্মলীলা পনেরো নম্বর পর্ব। মা যশোদা ভাবলেন যে তার শিশুটিকে এতটা ভয় দেখানো ঠিক হবে না। আবার ভাবলেন তাকে একটু দণ্ড না দিলেই নয়। তাই তিনি হাতে ছড়িটা ফেলে একটি দড়ি দিয়ে তাকে বেঁধে রাখার চিন্তা করলেন। কিন্তু যখন তিনি তাকে বাঁধতে গেলেন তখন দেখলেন সেই দড়িটা দুই ইঞ্চি পরিমাণ ছোট। তিনি আরও দড়ি এনে সেগুলি জুড়ে বাঁধবার চেষ্টা করলেন, কিন্তু তখনও দেখলেন সেই দড়িটা পরিমাণে ছোট। এইভাবে সব কটি দড়ি জোড়া লাগিয়ে দিয়ে তিনি কৃষ্ণকে বাঁধবার চেষ্টা করলেন। বারবার বাঁধতে গিয়ে তিনি দেখলেন প্রত্যেকবারই দুই ইঞ্চি ছোট। এইভাবে গৃহের সমস্ত দড়ি একত্রিত করেও মা যশোদা তাকে বাঁধতে পারলেন না। তখন গোপীরা হাসতে লাগলেন এবং মা যশোদা অবাক হলেন, এটা কি করে সম্ভব? তখন বালক কৃষ্ণ তার মাকে পরিশ্রান্ত দেখে কৃপাপূর্বক ধরা দিলেন। মা যশোদা তার ছেলেকে বেঁধে রেখে গৃহ কার্যে ব্যস্ত হলেন। সেই সময় উদুখলে বাঁধা কৃষ্ণ বাড়ির সামনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন। তখন কৃষ্ণ কোমরের সাথে উদুখল নিয়ে হামাগুড়ি দিতে দিতে দুটি গাছের মাঝখানে গেলেন, কিন্তু সেই গাছের সাথে উদুখল লেগে গিয়ে দুটি গাছ উপড়ে গেল। গাছ দুটি থেকে দুজন দিব্য পুরুষ বেরিয়ে এলেন। এই দুটি গাছের একটি ইতিহাস আছে। তাদের পূর্বজন্মে তারা ছিল নলকুবের এবং মণিগ্রীব, কুবেরের দুই পুত্র। নারদ মুনির অভিশাপে তারা বৃক্ষ দেহ লাভ করে। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে তিনি তাদের বরদান করেন। ভগবান শ্রীকৃষ্ণ যখন বাল্যলীলা করবেন তখন তারা তার কৃপায় উদ্ধার হবেন। এখানে দাম অর্থে দড়ি রজ্জুকে বোঝানো হয়েছে। তাই শ্রীকৃষ্ণের এই লীলাকে বলা হয় দাম বন্ধন লীলা। হিতোপদেশ, কেউ যখন ভগবানকে লাভ করতে আন্তরিকভাবে চেষ্টা করেন, ভগবান তখন তার কাছে ধরা দেন। কেউ যদি পতিতও হয় তাহলেও ভক্তের প্রার্থনায় ভগবান তাকে উদ্ধার করেন। Hare Krishna. Thanks for watching. পরবর্তী পর্ব দেখার অপেক্ষা করুন। ধন্যবাদ।